এই স্টাডি সেন্টার লিস্ট তোমরা দেখতে পাবে। তার জন্য তোমাদের কি করতে হবে, nsou এই লেখাটা লিখে তোমাদের সার্চ করতে হবে গুগল ক্রোমে। যখনই সার্চ করবে তখন ধরো তোমাদের ফার্স্ট যে একটা পেজ আসবে যেখানে লেখা থাকবে Netaji Subhash open university open university এবং তার ঠিক দেখো নিচে লেখা আছে learner support centre, L S learner support centre. এইটা তোমাদের ক্লিক করতে হবে। যখনই তোমরা ক্লিক করবে, ক্লিক করার পর অন্য একটা পেজ খুলে যাবে। দেখো এখানে খুলে গেছে অন্য একটা পেজ এবং যেখানে লেখা আছে list of learner support centre, list of learner support centre. এখানে কী কী দেওয়া আছে তোমার ইউজি পিজি আদার্স এবং সে সাথে বিএড এমএড, তোমার যেটা ক্লিক করবে সেইটার সমস্ত ডিটেলস তোমাদের দেখিয়ে দেবে। অর্থাৎ ধরো ইউজি পিজি আদার্স যে কোর্সগুলোর কথা আমি বলছি সেগুলো দেখো এখানে ক্লিক করা আছে এবং ক্লিক করার পরে দেখো এখানে নিচে কিন্তু সমস্ত ডিটেলস দেওয়া আছে, অর্থাৎ সেই স্টাডি সেন্টারের নাম, study centre code, address, phone number এবং সেখানে ইউজি পিজি এবং আদার্স যে কোর্সগুলো করানো হয় সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া আছে। এবার দেখো তুমি ধরো যে এলাকায় থাকো, ধরো তুমি নদিয়া ডিস্ট্রিক্টে থাকো, নদিয়া ডিস্ট্রিক্টে কোথায় কোথায় স্টাডি সেন্টার আছে, বা ধরো তুমি মালদাতে থাকো বা মুর্শিদাবাদ থাকো, সেই সমস্ত ডিস্ট্রিক্টের কোথায় কোথায় তোমার বাড়ির কাছাকাছি স্টাডি সেন্টার আছে তোমরা সেটাও কিন্তু জানতে পারো। ধরো আমার যেমন বাড়ি নদিয়া নদিয়া ডিস্ট্রিক্টে, তো সেক্ষেত্রে যদি এখানে দেখো সার্চ বাই বলে একটা বক্স আছে, এখানে যদি তুমি তোমার ডিস্ট্রিক্টের নাম লেখো, ধরো আমার ডিস্ট্রিক্টের নাম হচ্ছে নদিয়া, তাহলে সেক্ষেত্রে যখন তুমি নদিয়া লিখবে, নদিয়া লিখলে কিন্তু সমস্ত ডিটেলস তোমার দেখিয়ে দেবে যে নদিয়াতে কোথায় কোথায় তোমার কোন কোন কলেজে এই Netaji Subhash open university study centre আছে। দেখো প্রথমে এখানে যেটা দেওয়া আছে কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ, তারপর দেওয়া আছে করিমপুর পানাদেবী কলেজ, চাকদা কলেজ, পরপর দেওয়া আছে দেখো শান্তিপুর কলেজ, মুড়াগাছা গভর্নমেন্ট কলেজ, তোমার শ্রীকৃষ্ণ কলেজ, কল্যাণী মহাবিদ্যালয়, অনেকগুলো কলেজের নাম দেখো পরপর দেওয়া আছে, ঠিক আছে। এবার দেখো যখনই কলেজগুলোর নাম দেওয়া আছে পাশে দেখো ঠিকানাও দেওয়া আছে এবং সে সাথে স্টাডি সেন্টার কোড, অর্থাৎ যেমন Krishnanagar government college D zero one, Karimpur Panadebi college D zero five, ঠিক আছে। সেই সাথে দেখো ফোন নাম্বার, সেই কলেজের কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। আর এখানে দেখো পাশে লেখা আছে অল সাবজেক্ট, মানে আর্টস এবং কমার্সের, যেমন যদি তুমি গভর্নমেন্ট কলেজ, যদি কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজে যদি ভর্তি হও সেক্ষেত্রে কিন্তু আর্টসের যে সাবজেক্টগুলো সব সাবজেক্টগুলো এখানে তুমি পেয়ে যাচ্ছ এবং কমার্সেরও। দেখো এবার এখানে সমস্ত সাবজেক্ট কিন্তু পাশে তোমার মেনশন করা আছে, উল্লেখ করা আছে। তাই তুমি এইভাবে কিন্তু তোমার বাড়ির কাছাকাছি যে তোমার যে তুমি যে জেলার মধ্যে থাকো সেই জেলার কোথায় কোথায় তোমার কোন কোন কলেজে স্টাডি সেন্টারে তুমি খুঁজে পেয়ে যাচ্ছ। এবার ধরো তুমি মনে করলে যে সেই স্টাডি সেন্টারে তোমার সেই পার্টিকুলার সাবজেক্টটা আছে কিনা, যে সাবজেক্টে তুমি ভর্তি হতে চাইছো। দেখো আমি যদি মনে করি কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজে আমি ভর্তি হবো বেঙ্গলি অনার্স নিয়ে বা ইংলিশ অনার্স নিয়ে, সেক্ষেত্রে কি দেখো এক্ষেত্রে সেক্ষেত্রে তোমার কি করতে হবে, দেখো পাশেই দেখো বক্স করা আছে subject, all subject arts and কমার্সের পরে যে পিজি বিজি, অর্থাৎ যারা পোস্ট গ্রাজুয়েট করতে হচ্ছে বেঙ্গলিতে বা পোস্ট গ্রাজুয়েট ইংলিশে করতে হচ্ছে পিবিইজি, তাহলে দেখো এখানে কিন্তু তুমি সাবজেক্ট পেয়ে যাচ্ছ, অর্থাৎ পোস্ট গ্রাজুয়েট কিন্তু এখানে করতে পারছো বেঙ্গলি ইংলিশে। এবং যদি মনে করো বিএলআইএস করবো বা তোমার সেক্ষেত্রে সেটা কিন্তু তুমি পেয়ে যাচ্ছ এখানে। এবং দেখো পরেরটা বলে রাখি, ধরো তুমি কি করবে, ইউজি কোনো কোর্স করতে চাইছো, ঠিক আছে, ইউজি কোনো কোর্স করতে চাইছো নদিয়া ডিস্ট্রিক্টে যে কোনো কলেজ থেকে, তাহলে সেই ক্ষেত্রে ধরো তুমি মনে করলে চাকদা কলেজ থেকে তুমি কি করবে যে ইউজি বা বিডিপি কোনো কোর্স করবে। ধরো তুমি মনে করলে যে ম্যাথমেটিক্সে তুমি অনার্স করবে, তাহলে সেক্ষেত্রে দেখো এই সাবজেক্ট আছে কিনা তুমি চাকদা কলেজে দেখো এখানে দেখতেই পাচ্ছ যে এইচ এম টি লেখা আছে, এখানে লেখা আছে কিন্তু এইচ এম টি, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেখা আছে এইচ এম টি, তার মানে হচ্ছে এখানে কিন্তু ম্যাথে অনার্স করানো হয়, সেই সাথে এইচ জেড ও জুলজিতে অনার্স করানো হয়, বটানিতে অনার্স করানো হয় এবং এইচ বিজি বেঙ্গলিতে অনার্স করানো হয়। সেটা পিজি কোর্সে কী কী সাবজেক্টে করানো সমস্ত কিন্তু পাশে দেওয়া আছে, পিজি বিজি অর্থাৎ বেঙ্গলিতে সাবজেক্টে পিজি কোর্স করতে পারবে, ইংলিশে করতে পারবে, তারপর তোমার এম এল আইস করতে পারবে, পিজিএমটি করতে পারবে। এবং সে সাথে দেখো এখানে ভালো করে তুমি খেয়াল করে দেখতে হবে তোমার কিন্তু ডিপ্লোমা কোর্স, এর সাথে তোমার বিএলআইএস কোর্স, এই সমস্ত কোর্স কিন্তু এখানে করানো হচ্ছে। তাই তোমরা কিন্তু নিজেরা নিজেদের মোবাইল থেকে কিন্তু সহজে কিন্তু তোমার যে জেলা সেই জেলার কোথায় কোথায় কোন কোন কলেজ স্টাডি সেন্টার আছে, সেই study centre code, phone number, address এবং সেখানে ইউজি কোন কোন কোর্স করানো হয়, পিজি কোন কোন কোর্স করানো হয়, সে সাথে অ্যাডভান্স ডিপ্লোমার কিছু কোর্স করানো হয় কিনা বা আদার্স বিএড এমএড এর কোনো কোর্স করানো হয়, এগুলো সমস্ত কিন্তু ডিটেলস তোমরা জানতে পেরে যাচ্ছ সহজে। এখানে তুমি যদি সাবজেক্ট বা সেই কোর্স অনুযায়ী তুমি সার্চ করো, সেক্ষেত্রে তুমি তুমি কিন্তু বিভিন্ন কলেজের নাম দিতে তুমি ম্যাথে অনার্স করতে চাও তাহলে এই লিখবে এইচ এম টি, লিখবে এইচ এম টি, তাহলে এইচ এম টি যখন লিখবে দেখো পুরো ডিটেলস দিয়ে দিয়েছে যে কোন কোন কলেজে এইচ এম টি অর্থাৎ ম্যাথে অনার্স করানো হয়। দমদম মতিঝিল কলেজ, সেই সাথে গুরুদাস কলেজ, প্রত্যেকটা কলেজে দেখো লিস্টের নাম দেওয়া সাথে সেই সাথে কলেজের যে স্টাডি সেন্টার কোড, অ্যাড্রেস, ঠিক সেই সাথে ফোন নাম্বার এবং এই সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া আছে। তাহলে এইভাবে কিন্তু তোমরা সহজে সাবজেক্ট ওয়াইজ এবং তোমার